আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IHP তো আবারও চলে এসেছি। আজকে একটা দুর্দান্ত চুলা দেখাবে আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই শুরু করেন।
আজকে আমরা দেখাবো 2025-এর একদমই আপডেট একটা মডেল দেখাবো এবং নিউলি লঞ্চ করা একটা ব্র্যান্ড।
ওকে ওকে
সেটার ব্র্যান্ডটা হলো Disnie ইটালির, ঠিক আছে, Disnie ইটালির। আর আজকে যে চুলাটা কথা বলবো সেটা হলো 100% ন্যাচারাল, 100% ন্যাচারাল গ্রানাইট স্টোনের ভিতরে, হ্যাঁ স্টোন পাথরের ভিতরে দেখাবো।
ওকে ওকে, চমৎকার।
আর এটা টু বার্নারের একটা চুলা, আর এটা কিন্তু সম্পূর্ণ এক কালারের ভিতরে, মানে ফুল ব্ল্যাক। হ্যাঁ, যারা একদম ফুল ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, যেটা কিনা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ থাকবে এবং সম্পূর্ণ water proof plus fire proof.
ওকে
আর এটার বার্নারটা দেখেন, খুবই আনকমন একটা বার্নারের ডিজাইন। হ্যাঁ, এটা যে বার্নারটা দেখেন, এটার আগুনটা কিন্তু এই প্রত্যেকটা হোল দিয়ে আসবে।
ওকে
হ্যাঁ, এই যে প্রত্যেকটা হোল দেখতেছেন, প্রত্যেকটা হোল দিয়ে আসবে এবং প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা বার্নার খুলে খুলে ওয়াশ করতে পারবেন এবং সম্পূর্ণ water proof plus auto safety device সহকারে পাচ্ছেন।
ওকে, চমৎকার। okay
অতিরিক্ত ভাতের মার পানি পড়লে আপনার সাথে সাথে আগুনও বন্ধ হয়ে যাবে, গ্যাস সাপ্লাইও বন্ধ করে দিবে।
ওকে, চমৎকার।
আর এটার যে ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ ব্রাশ, ঠিক আছে।
ওকে,
আর এটার যে ট্রেটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা আছে। এখানে কোনো প্রকার ভাতের মার পানি বা তেল বা চর্বি কোনো কিছু এখানে জমে থাকবে না।
আচ্ছা,
তার রান্না শেষ টিস্যু ন্যাকড়া দিয়ে ডলা দিবেন, সাথে সাথে আপনার ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে।
প্লাস এটার যে জিগটা দেখেন, চারকোনা জিগ। হ্যাঁ, এটা খুবই স্ট্রংলি একটা জিগ। এক একটা বার্নারে আপনার 100 করে 200 কেজি পর্যন্ত লোড দিয়ে রান্না করতে পারবেন। প্লাস এটার যে চাবিটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে। এই চাবিটা কিন্তু সম্পূর্ণ মেটালের চাবি।
ওকে,
হ্যাঁ, এখানটা যেটা দেখতেছেন এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানেও কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না।
ওকে, ভিতরে কোনো,
আর এই বডিটা কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, শুরু থেকেই বলে দিছি।
আচ্ছা, ওকে
আর এটা কিন্তু আমাদের দুইটা ক্যাটাগরিতে আপনি চুলাটা পাবেন।
ওকে,
হ্যাঁ, একটা হলো আপনার এনজি মানে ন্যাচারাল, আর একটা হলো এলপিজি। যারা সিলিন্ডারে ইউজ করতে চান সেটাও করতে পারবেন, যারা লাইনের গ্যাস সেটাও করতে পারবেন।
আচ্ছা, সিলিন্ডার আর ওকে, চমৎকার।
আর এটার মেজারমেন্টটা বলে দিই, এটা যদি আমি এভাবে বলি, এভাবে আসলে আপনার 29 ইঞ্চি। যারা একটু ছোট চুলা চাচ্ছেন, হ্যাঁ, যাদের স্পেস কম, এইভাবে লেন্থে থাকবে 29 ইঞ্চি আর উইথে থাকবে হলো মাত্র 17 ইঞ্চি।
29 ইঞ্চি। ওকে, 29 ইঞ্চি, 17 বাই 29।
29 বাই 17, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজের, মানে অনেকের স্পেস ছোট থাকে।
আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, আর এই চুলার উপরে থাকবে ধামাকা একটা অফার, যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, আর ঈদ উপলক্ষে আগামী 7 দিন আমাদের ধামাকা একটা অফার এই চুলাটা নিতে পারবেন, যেটা কিনা আমাদের রেগুলার প্রাইস হলো 24,500 টাকা, এখন অফার প্রাইজে পাবেন মাত্র 17,000 টাকা।
ওকে, মাত্র 17,000 টাকা এই চুলা।
জি, অনলি 17,000 টাকা।
ওকে
এবং 3 বছরের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, চমৎকার। ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা?
আমাদের শপ লোকেশন হলো আপনার ধানমন্ডি Shimanto Shambhar-Shopping Complex-এর লেভেল 4, শপ নাম্বার 3083।
ওকে
সরাসরি চাইলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই চমৎকার চুলাটা নিতে হলে অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের থেকে এই চুলাটা নিয়ে নেবেন। মাত্র 17,000 টাকা হলে এই চুলাটা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।